একদম 15 দিছি আজকে, দিচ্ছি, ঠিক আছে।
একদম 1500। আজকে ঠিক আছে দাম, ঠিক মানে একদম ঠিক হয়ে ওভার হয়ে গেছে গো ভাই।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি 15।
যে জুটিগুলো দেখায় দাও বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার, একদম কিন্তু কাউয়া বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত চমৎকার শেপের মধ্যে ডিম দিছে গতকালকে।
হ্যাঁ,
এই পেয়ারটা লাউনে সিরাজি, এই যে নিচে যেটা নাম সেটা নর, বামেরটা হচ্ছে মাদি, দুইটাই রানিং মাদি।
এটা সিরাজি।
যাদের একটা লাগবে তারাও কিন্তু নিতে পারবেন, যারা দুইটা লাগবে তারাও কিন্তু নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে আপনাদেরকে হাতে পায়ে তৈরা কই আমি শফিক ভাই। বন্ধুরা আজকে কিন্তু ভিডিওটা কন্টিনিউ সম্পূর্ণ করতে হবে। দেখতে পাচ্ছেন কার খামারে চলে আসছি। আর আজকেও কিন্তু বন্ধুরা জসিম ভাইয়ের, আমার মনে হয় জসিম ভাইয়ের লাইফে আজকে ফার্স্ট এতগুলো কবুতর দেখাবো এত অল্প দামে। জসিম ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আপনি কিন্তু সালাম লন না, আমি কিন্তু সালাম লইছি।
ওয়ালাইকুম সালাম ভাই, সরি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, আজকে ভালো আছি ভাই। আজকে আমার মনটা ভরে গেছে ভাই আপনার কবুতরের কালেকশন দেখা।
এ ভাই কালেকশন আছে, দামও কম আছে।
ভাই এই যেগুলো কি, এগুলো কি ভাই?
এক্সিবিশন ভাই, হ্যাঁ ইন্দোনেশিয়ানের ঘরে
এক্সিবিশন কবুতর বন্ধুরা দেখেন, অ্যান্ডালুজিয়ান ঘর থেকে আসে এক্সিবিশন। আজকে একদম সীমিত দাম, পানির দাম, যার যেমন লাগে বন্ধুরা আজকে এই পেয়ারগুলো বাচ্চা সহকারে নিতে পারবেন।
100% কোয়ালিটি
আর ভাই আজকে কি শুরু করলেন ভাই, আমি কিন্তু কিছুই বুঝবার পারলাম না।
ভাই।
আজকে একবারে কম, কেমন কম ভাই? এটা একটু উঠান তো ভাই।
ভাই
এই যে একটা ধামাকা দিয়ে দেয় বন্ধুরা, আর কিন্তু একটা বলবো না, শুধু একটাই বলবো। জ্যাকোবিন পিয়ার অ্যালমন্ড কালার মধ্যে ফুল রানিং, সাথে দুটা কিন্তু বেবি আছে এদের। আজকে বেবি সহকারে মাত্র 2000 বন্ধুরা, যেখানে এক জোড়া রানিং কিনতে গেলে মিনিমাম 2500 টাকা লেগে যায়।
ডাইরেক্ট চোখুলটাই থাকে
আজকে বেবি সহকারে খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে মাত্র 2000। এই যে বন্ধুরা দেখেন মাত্র কত ভাই? 1500, ডাইরেক্ট 1500 বন্ধুরা।
ডাইরেক্ট রেড স্প্রিং, রেড স্প্রিং মাদির সব।
ও ভাই আজকে ভিডিওটা এমনি একটু বড় হইব ভাই, আজকে কথা একদমই কবো না, কবুতরগুলো দেখাবো।
না ভাই, দাম দিব, দাম দর করা চলবো না, ডাইরেক্ট একদম একদম সীমিত, পাইকারির চাইতেও কম।
জি ভাই না ভাই
মাদির অতিরিক্ত সংখ্যা আছে, মাদি মনে হয় 15 পিসের কম না সিঙ্গেল।
রাইট, কারণ কিন্তু আমি কিন্তু ইন্টুর প্রথমে আপনাদেরকে বলছি জসিম ভাই লাইফে আজকে শ্রেষ্ঠ ভিডিও বলা চলে।
শ্রেষ্ঠ ভিডিও না, আমার লাইফে 80 পেয়ারও থাকছে, কিন্তু মাদির সংখ্যাটা বেশি, দামও একদম কম আজকে।
ওটা তো আমি কই নেই ভাই, ওটা আমি কই নেই, মানে দামের দিক থেকে আজকে দাম একদম কম, একদম পানির দাম।
হ্যাঁ আজকে দামও কম, একদম কম।
আমার মনে হয় যারা এক পেয়ার নেওয়ার চিন্তা ভাবনা করছেন আজকে নেবেন 3 থেকে 5 পেয়ার কবুতর। ভাই ওটা কে বই রয়েছে ভাই? এটা কে?
এটা ছেলে, আমার আঙ্কেল, আঙ্কেল জি,
ছেলে আপনার? আপনি ছেলে ভাই? আপনার তো দাড়ি নাই, আপনার ছেলের দাড়ি আছে ভাই, ও বয়স কম আছে।
দাঁড়িয়ে থাকলে বয়স বেশি হয় নাকি? হ্যাঁ,
যাই হোক জসিম ভাই ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা Molla market, Kashimpur, Gazipur. Phone number 01724196136।
আচ্ছা ভাই খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে। এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া দুয়েল রয়েছে ভাই, স্প্যাঞ্জেল কালারের মধ্যে, ভালো লাগতেছে ভাই পিয়ারটা।
হ্যাঁ স্পেঞ্জেল, হ্যাঁ কালারটা এটা 7 পরে আছে।
এটা কি রানিং হয়েছে? 7 ফেদারে আছে না? নর্মাদি ঠিক আছে ভাইয়া?
আশা করি যে নর্মাদি ঠিক আছে।
আশা করা যায় নর্মাদি ঠিক না?
তারপরে আমি নিউ অ্যাডাল কবুতর গ্যারান্টি 100% দিই না, 60%।
গ্যারান্টি 100% দেন না, 80%, যাই হোক 60%।
হ্যাঁ, এটা 1500 একদম।
এই বেটা কেমন দাম পড়বে আজকে? একদম 1500।
হ্যাঁ, কালারটা খুবই রেয়ার কালার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে খুবই রিয়ার একটা কালার, দুয়েল কবুতরের মধ্যে 7 ফেদার চলতেছে, ইনশাল্লাহ নর্মাদি হবে। আজকে নিতে পারো মাত্র 1500 টাকার মধ্যে এই পিয়ারটা, মাত্র 1500। পাগলা হয়ে যাবো আজকে আপনি কালেকশন দেখে ভাই, মাশাল্লাহ কালেকশন ভাই, মানে মাশাল্লাহ না বলে আমি কুলাইবার পারতেছি না, তাই নাকি?
হ্যাঁ ভাই, অনেক পেয়ার আছে, ফ্যান্টেলের মধ্যে অনেক পেয়ার আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করা একদম।
বিভিন্ন কালারের মধ্যে, এটা হচ্ছে ইউলো কালারের মধ্যে ফ্যান্টেল। এই জোড়া কি রানিং হয়েছে ভাইয়া? ফুল রানিং ডিম বাচ্চা করানো।
যে মাথা দেখেন কই যায় লেজের লগে।
আজকে জসিম ভাইয়ের কালেকশন সর্বশ্রেষ্ঠ কালেকশন আমার ভিডিওতে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
ভাই, জোড়াটা 2000।
2000 হইলো না, একদম 1500।
হ্যাঁ, একদম 15 দিছি আজকে, দিচ্ছি, ঠিক আছে।
আজকে ঠিক আছে দাম, ঠিক মানে একদম ঠিক হয়ে ওভার হয়ে গেছে গো ভাই।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি 15।
মাত্র 1500 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউলো কালার টেলমার, তারও ফুল রানিং।
হ্যাঁ,
আজকে আমার মনে হয় ভিডিও দেখে যারা এক পেয়ার নেওয়ার চিন্তা ভাবনা করছেন আজকে 5 পেয়ার নিবেন।
আজকে যেগুলো একদম দিতেছি সব একদমই থাকবো, কোনো দাম দর চলবো না।
ইয়েস, কোনো দাম তো চলবো না, যেটা একদম বলে দেওয়া হতেছে সেটা একদমই।
হ্যাঁ,
এই পেয়ারটা ফুল রানিং মাত্র 1500 টাকা।
আর আমার সাথে কমে যদি কেউ দিতে পারে তাহলে নিয়ে নেবেন, আমার ফোন দেওয়ার দরকার নাই, একদম।
না পারবোই না, নিব করতে গিয়া। ইয়েস, মাত্র 1500। গবেষণা কি গবেষণা? ধান গবেষণা না পাট গবেষণা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম দেওয়ার গবেষণা করতেছে।
হ্যাঁ, ডিম দেওয়ার গবেষণা। যাই হোক, অ্যালমন্ড কালারের মধ্যে জ্যাকোবিন কবুতর হাড়ি থেকে নামে দিব।
হ্যাঁ
গবেষণ বর্তমানে একটু অফ রাখো, যে জুটিগুলো দেখাই দাও বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার। এটা নর না, আর এটা হচ্ছে মাদি, আন্ডা বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ, আন্ডা বাচ্চা করানো।
এই বেটা কেমন দাম পড়বে?
এটা 2500 চাওয়া দাম,
2500 টাকা চাওয়া দাম। সেলের দাম কত ভাইয়া?
2000 একদম।
2000 এক দাম, আর কমবে না? ও ভাই, এটা কি দিতেছেন আবার?
কমাইতেছি, এই তো কমাইতেছি।
বাচ্চা দিতেছেন নাকি?
না, এটা আপনার 3-4 পরে আছে।
যেটা দিয়েছেন এটা হচ্ছে 3-4 ফাদার, এটা কি তাহলে বাচ্চাই বলা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, বাচ্চা জোড়াটা 1000।
বাচ্চা জোড়া কি ফিরিয়ে দিবেন নাকি? বাচ্চা জোড়াটা 1000, তাহলে দাম আসে 2500 আর হচ্ছে 1000 3500, 2000 আর 1000 3000।
হ্যাঁ, না, 2000, 2000 আর 1000, 3000। হ্যাঁ, ফুল প্যাকেজ 2500।
আচ্ছা, ফুল প্যাকেজ 2500।
হ্যাঁ,
ও ভাই আপনি কই ভাই?
আপনি আছেন তো, ঠিক আছে তো?
আমি তো অজ্ঞান হয়ে যাবো ভাই, আরো কম দিয়ন যায়, আরো 200 স্যার।
না আরো কম দিব, আরো 200 ছাড়। হ্যাঁ,
বন্ধুরা এখানে আমার কিছু বলার আছে? আপনাদের বলার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো কিংবা মন্দ।
ডাইরেক্ট দুই, ডাইরেক্ট দুই, দুই জোড়া দুই,
ডাইরেক্ট দুই আজকে, আজকে কিচ্ছু বুঝি না। এক জোড়া রানিং পেয়ার, এক জোড়া বেবি, ঠিক আছে? এদেরই বেবি 3 ফেদার হয়ে গেছে। আজকে এই পুরো ফ্যামিলিটা নিতে পারবো মাত্র 2000 টাকা।
ডাইরেক্ট দুই।
আমি Shafiq ভাই চ্যালেঞ্জ দিতেছি, কেউ তো 5 বছর মধ্যে পারে নাই, আরো 5 বছর মধ্যে পারবে না এই দামে, মানে 2000 টাকায় দিতে। যাদের ভালো লাগবে তারা কিন্তু খুবই খুবই দ্রুত নক করতে হবে, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারবেন।
ভাই ভাই, এটা বোল্ডার,
ও ভাই এগুলো কি বুলডার তো বুঝলামই, এটা তিনটা কে? এটা কি রানিং?
এটা বাচ্চা ভাই, বাচ্চা।
এটা বাচ্চা, ডান পাশে এটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়া বাচ্চাই।
কি কোন ভাই, এই জোড়ার বাচ্চা এটা? ভাই এই যে নটটা তো ডাকতেছে ভাই, এটা হচ্ছে মাদি সামনেরটা, আর এই যেটা হচ্ছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা,
বন্ধুরা বাচ্চা কিন্তু খাবার শিখছে, আলাদা করা হয়েছে শুধু আপনাদেরকে দেখানোর স্বার্থে। বাচ্চাটা কিন্তু আমরা একসাথে করে দিছি, এর জন্য মায়ের পিট করতেছে।
এই জন্যই মারপিট করতেছে
আমরা কিন্তু বেশিক্ষণ রাখবো না, শুধু আপনাদের দেখানো যতক্ষণ লাগে। ভাই এই রানিং পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই।
বাচ্চাটা আলাদা রাখি, 4500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
রানিং পেয়ারটা 4500 চাওয়া দাম। হ্যাঁ চলবে।
আর বাচ্চা সহ কত পড়বে?
বাচ্চা সহ 4500, বাচ্চা সহ 4500, বাচ্চা ফ্রি।
কি কোন ভাই? তার মানে বাচ্চা ফ্রি, বাচ্চা ফ্রি বন্ধুরা। বাচ্চাটা যে কিচ্ছু বুঝি না আজকে, ডিম টুম কিচ্ছু বুঝি না। এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন রানিং পিয়ার, নিতে পারবেন আজকে মাত্র 4500 টাকা চাওয়া দাম।
বাচ্চাটা মাদি
তারপরে বাচ্চাও ফ্রি, বাচ্চা সহকারেই পড়বে 4500 টাকা চাওয়া দাম।
একদম না, এটা 4000 একদম, একদম।
হ্যাঁ, 4000 টাকা একদম, বাচ্চা সহকারে 4000 টাকা একদম।
স্টেচার
স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর, ডিম ডিম আছে নাকি? না ডিম নাই ভাই, ডিম পারবো আলহামদুলিল্লাহ।
বলতে পারি না, ডিম দিয়ে দেবো।
এই পেয়ারটা কত পড়বে?
এটা 6000 চাওয়া দাম।
6000 টাকা চাওয়া দাম, দামাদামি করলে কত পড়বে?
হ্যাঁ 5500, 4500 একদম।
5500। তারপরে কত? একদম 4500।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে একদম বড় সড়ো সাইজের মধ্যে স্ট্রেচার কবুতর, ফুল রানিং, আজকে মাত্র 4000, মাত্র 4000 টাকা।
দেন আরো 500 ছেড়ে দিলাম, আরো 500 স্যার, 4000 ডাইরেক্ট গতকালকে।
একটা ডিম দিছে গতকালকে।
হ্যাঁ
এই পিয়ারটা লাউ না সিরাজি?
এটা সিরাজি, লাহোরি, ফাও কথা কয়ে লাভ আছে, এটা সিরাজি কবুতর।
সিরাজি কবুতরই আপনি বলেন, ফাও কথা কইয়ে লাভ নাই। পিয়ারটা কেমন দাম পড়বে?
এটা 2500 চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম। তারপরে কত?
তারপরে 2, আরো 200 স্যার।
তারপরে 2, আরো আছে নাকি? 1800, আরো আছে।
হ্যাঁ নটটা টুটাই দেখা দেন, মার্কিংটা, বডি মার্কিংটা, বডি মার্কিংটা ফুললি ফ্রেশ
নটটা উঠাই দেখা দেবো বন্ধুরা, একটা কিন্তু ডিমও পারছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে চমৎকার পিয়াটা ডিম সহকারে মাত্র 1800, একদম 1500, মাত্র 1500 টাকা আজকে নিতে পারবেন।
একদম 15, দিছি 15।
দেরি কিন্তু একদমই করা যাবে না, দেরি করবেন তো ঠকবেন, অবশ্যই আগে যাবে গা।
এর যাবো আমি জানি সবার আগে।
মাত্র 1500 টাকা ডিম সহকারে।
কালারটা আনকমন ভাই, এটা দাম আছে, দাম আছে।
জসিম ভাই, এইটা কি কবুতর দেখতেছি ভাই আমরা? ধামাসি কবুতর ভাই।
হ্যাঁ
ধামাসিনের মধ্যে আমার লাইফে আমি মনে হয় ফার্স্ট এই কালারটা দেখলাম।
হ্যাঁ এটা আন্দোলন জান না, 100%।
আমি আইসবার দেখছি, মাক্সি দেখছি, এখানে আমি কি কালার দেখতে পাচ্ছি ভাই?
এটা আন্দোলন ভাই।
অ্যান্ডোলোজেনের মধ্যে চোখের গিয়ার তো সেম ভাই।
হ্যাঁ 100 100 100% রানিং।
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
এই যে এক সপ্তাহ টাইম দেবো, যদি ডিম না দেয় direct return, ডাইরেক্ট রিটার্ন।
100% রানিং, direct return. বন্ধুরা দেখেন অ্যান্ডোলোজেন কালারের মধ্যে দামাসি কবুতর, দামাসির মধ্যে নতুন রিয়ার একটা কালার, আমি তো ফার্স্ট দেখতাছি।
আমি পাই না এই পর্যন্ত, ফার্স্ট পাইলাম, ফার্স্ট পাইলাম
এই পেয়ার আজকে নিতে পারবেন কত ভাই?
ভাই। এটা তো রেয়ার, এটা তো একটু ঠেকে বসানো লাগে নাকি?
না গিয়ে ঠেকাইবেন?
5500 চামু নাকি?
আরে না জসিম ভাই কি এগুলো চাইতে পারে নাকি?
কত চামু, কত চামু?
না কমায় দেন, 4000 না, আরো কমায় দেন, আরো কমায় দেন, ডাইরেক্ট 3 হইলো না,
4000 দিয়েছে, 3500 ডাইরেক্ট 3 পাইবো কই হইতো না, তাইলে ডাইরেক্ট 3।
পাইবো না, তাও জসিম ভাইয়ের কাছে তো পাইবো, এটা নিবো। ডাইরেক্ট 3, লাস্ট, আর নাই, আর নাই বন্ধুরা।
অ্যান্ডোলজিয়ান কালার দামাসিন লাস্ট, আর নাই।
দামাসির মধ্যে কিন্তু আমি আগে বলছি, এখনো বলি, যেহেতু আমি প্রতিনিয়ত ভিডিওগুলো করে থাকি, আমি কোথাও কিন্তু এই পর্যন্ত দেখি নেই।
এটা যে চিনে এটা যাইবো সবার আগে, আমি জানি ভাই।
দামাসির মধ্যে রিয়ার একটা colour, Andalusian colour, full running, আজকে নিতে পারো মাত্র 3000, কোনো দামাদামি চলবে না, একদম 3000। জসিম ভাই, ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? আমি তো বুঝতে পারছি না ভাই।
এক্সিবিশন ভাই,
এক্সিবিশন কাওয়া কবুতর, এটা কি কালারের মধ্যে ভাইয়া?
এটা সিলভার কালার
সিলভার কালারের মধ্যে। এটা কি রানিং হয়েছে ভাইজান?
না, এটা 7 করা
7 ফেদারে আছে, নর্মাদি কি ঠিক আছে বড় ভাই?
তো আশা করা যায়।
আশা করা যায় একদম কিন্তু কাউয়া বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার শেপের মধ্যে, ইনপুটের ঘরে না।
করে
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটা
আলোচনা সাপেক্ষে দিবেন, দাম কি বেশি দিবেন নাকি?
না না না, এক জোড়া কবুতর আলোচনা সাপেক্ষে রাখ, এটা একটা মজা থাকে।
এটা একটু মডেল না ভাই, এটা একটা মজা থাকে, কিন্তু দামটা একদম সীমিত থাকবে, রিজনেবল প্রাইসে থাকবে, তাই না?
এটা বাবা মা হলো অ্যান্ডালুসিয়ান।
অ্যান্থোলজনের ঘর থেকে আসা, ইনপুটের কবুতরের ঘর থেকে আসা।
কালারটা দেখতেছেন, এটা আইসা পড়ছে সিলভার কালারের
হ্যাঁ অবশ্যই। এই পিয়াটা সিলভার কালার চলে আসছে বন্ধুরা, 7,000 চলতেছে, নর্মাদিও ঠিক আছে। যারা নিতে চান দামটা ছোটোর মধ্যে থাকবে, আলোচনার মাধ্যমে নিতে পারবেন এই পিয়ারটা, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ।
বিউটি।
ডান কালার বিউটি, কি চমৎকার শেপ রে ভাই। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ, ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা।
আজকে কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা চা দাম 4000,
চাওয়া দাম 4000, হইলো না ভাই, হইলো না, একদম 3000।
একদম 3000।
আর আছে নাকি ভাই কোনো হানে চিবাই চাবাই থাকলে যারা ভালো দেন, আর নাই?
আর নাই। না না, শেপটা তো ভালো ভাই।
শেপটা চমৎকার, আমি দেখতেছি তো।
হ্যাঁ,
তো একটু কম দিলে মনে হয় আরেকটু চমৎকার লাগতো ভাই, একবার কমাই দিবেন আরো 500 টাকা স্যার।
জায়গা একবারে কমাই দিই, যান আরো 500 স্যার,
বন্ধুরা কিভাবে দাম কমাইতে হয় বুঝছেন? হ্যাঁ Shafiq ভাই মানে কিন্তু শুধু আপনাদের পক্ষে। এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন ডান কালার মধ্যে বিউটি, ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন অবিশ্বাস্য দামে মাত্র 2500 টাকা।
একদম।
কেউ দয়া করে দামাদামি করবেন না, যারা নিতে আগ্রহী শুধু তারা ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি। ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ, মাশাআল্লাহ রানিং হয়েছে ভাইয়া, ফুল রানিং।
হ্যাঁ, ড্যানিশ ভাই, ফুল রানিং।
যে ডাক্তার সেটা কি নর, হাড়িটা কি মাদি?
এটা নয়, আরেকটা নয়,
খুবই চমৎকার লাগতেছে ভাই, নর মাদি সেম।
সেম কালার।
কেমন দাম যাচ্ছেন আজকে?
এটা 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ,
হইলো না, আর কম আছে জসিম ভাইয়ের কাছে।
যান 200 স্যার আছে, যান যান 500 স্যার।
200 কি ভাই, একবার লেভেল করেন যেন 500 করে দেন। 2500 টাকা আজকে বন্ধুরা। খুবই চমৎকার ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে, ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ, 3 পট্টি লাল গিয়ার মধ্যে ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকা। ভাই আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া ড্যানিশ ব্ল্যাক কালার মধ্যে, আবার একটা বেবি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ একটা বেবি আছে।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি বেবি সহকারে সেল করবেন?
হ্যাঁ, বেবি সহ হয়তো।
আজকে কেমন দাম যাচ্ছেন?
এটা চাওয়া দাম 3500।
চাওয়া দাম 3500, আর কম আছে মনে হয় জসিম ভাইয়ের কাছে 3000।
হ্যাঁ, 3000। হ্যাঁ, আরো 500 স্যার, একই দাম, ওটার দামই বাচ্চা ফ্রি।
আর আছে নাকি? আরো 500 স্যার। আজকে ওইটার দামই, বাচ্চা টাচ্চা কিচ্ছু বুঝি না।
হ্যাঁ,
এই পেয়ারটা মাত্র 2500 টাকা বন্ধুরা, বাচ্চা একটা ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? যারা নিতে চান পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, বাচ্চা সহকারে আজকে ড্যানিশ কবুতর মাত্র 2500 টাকা।
আর এরা বেন ককা ককা।
অ্যারাবিয়ান ব্লুবার কালারের মধ্যে কোকা কবুতর, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, এটা ফুল রানি, ওটা নোট।
এই যে হাড়িটা কি ভাইজান? হাড়িটা নর, নিচেরটা মাদি।
হ্যাঁ, এটা চাওয়া দাম 2000।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে আজকে? চাওয়া দাম 2000, তারপরে কত?
হ্যাঁ, একদম 1500।
একদম 1500 আজকে।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কুকার মধ্যে খুবই রিয়ার একটা কালার, ব্লোবার কালার, ঠিক আছে? অ্যারাবিয়ান কুকা কবুতর ফুল রানিং, আজকে এই পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন 3000 না 3500 না 2500 না, মাত্র 1500 টাকা, মাত্র 1500 একদম।
একদম।
এটা কি আমি দেখতেছি না ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই এটা রঙিনা ভাই, এটা রঙিনা দুয়েল।
দুয়েল কবুতর ভাই।
হ্যাঁ,
এটা কি কালারের মধ্যে না কালার করছেন?
এটা ভাই কালার পোলাপানে পালছে, কালার করে সৌন্দর্য করার জন্য।
মানে পোলা বানে পারছে, শখ করে কালার করছে, খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ,
তবে পিয়ারটা হচ্ছে বন্ধুরা হোয়াইটের মধ্যে ডান কালার না ভাই, ইয়েলো কালার।
না ইয়েলো কালার। হ্যাঁ,
যাই হোক, নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা ওই যে হাড়িতে যেটা ওটাই নর।
এই যে নিচে যেটা নামছে এটা নর, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
পিয়ারটা কেমন দাম পড়বে আজকে?
এটা চাওয়া দাম 2, তারপরে 200,
চাওয়া দাম 2, তারপরে কত? এই চমৎকার পিয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1800 না ভাই, একবার 1500, আরো 300 কমাই দিচ্ছে, মাত্র 1500 টাকার মতো বাইরের কাছে নিতে পারো, মাত্র 1500।
1500 ভাই, একদম। হ্যাঁ না, একদম 1500ই পড়বো, 1800 1800 ভাই, দুইটাই মাদি।
জোড়া দুয়েল, দুইটাই মাদি।
হ্যাঁ ভাই, কালেকশন আছে,
আজকে এত দুয়েল কালেকশন ভাই। হ্যাঁ, ইয়েলো কালারের মধ্যে বন্ধুরা দুইটাই হচ্ছে রানিং মাদি না?
আর অনেক কবুতরের মাদি বেশি আছে, রানিং, ফুল রানিং ভাই।
আমি কি বলি, এই দুইটা কি রানিং মাদি? দুইটাই ফুল রানিং মাদি কবুতর বন্ধুরা, যারা নিতে চান দুয়েল কবুতর এই মাদিগুলো সংগ্রহ করতে পারবেন ভাই।
হ্যাঁ এটা পার পিস 1000 টাকা,
পার পিস কেমন দাম পড়বে? পার পিস 1000। দুইটা কত পড়বে?
1600।
1600। তারপরে কত?
তারপরে আবার ওইটা দিয়ে দেন সমান করে,
1500। বুঝছি, সমান করে দিয়ে দিচ্ছে বন্ধুরা। দুইটা হচ্ছে মাদি কবুতর, একটা সিঙ্গেল নিলে 1000 টাকা, যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য দাম মাত্র 1500।
একসাথে নিলে 1500। হ্যাঁ
ভাই এগুলো কি করতেছে?
এটা ভাই ডিমে আছে।
ডিম আছে, ডিস্টার্ব করলাম না তাইলে, নইলে উল্টা পাল্টা করে ফালাই দিতাম ভাই।
হ্যাঁ আর অরিজিনাল মাল ভাই, অরিজিনাল।
অরিজিনাল মাল না, ডিম সহকারে দিবেন আজকে।
হ্যাঁ ডিম সহ, ডিম সহ।
এই বেটা কেমন দাম পড়বে?
এটা 6000 টাকা দাম।
6000 টাকা চাওয়া দাম, জমা ডিম সহকারে।
এটা ডিম আমি চেক করি না এখনো।
চেক করেন নাই, যাই হোক ডিম সহকারে দিবেন আপনি।
না না, হ্যাঁ হ্যাঁ ডিম সহ
আচ্ছা পেটা একটু কমান যায় না?
5500।
5500, একটু কমান যায় না?
ভাই quality high quality.
High quality ঠিক আছে, আর একটু কম টম দিলে ভালো হতো ভাই।
হ্যাঁ একদম 5 দিচ্ছি
একদম 5। আজকে ডিম সহকারে বন্ধুরা এই চমৎকার রানিং পেটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 5000। জসিম ভাই এগুলো কি মুরগি নাকি?
ভাই। ভাই মুরগি
ভাই কি মুরগি রে ভাই?
বোল্ডার।
বুলডার মুরগি।
হ্যাঁ
বন্ধুরা দেখেন, হাড়ি না নামাইলে সরবো না, বুঝবো না।
ভাই, অনেকের বলে মাদি শর্ট, আজকে মাদি বহুত মাদি কালেকশন করছি, আরো অনেক আছে, আরো আছে ভাই,
দুটা মাদি ভাই, বুঝলাম না, দুয়েলের দুইটা মাদি দেখলাম, আবার এনেও দুটা মাদি আরো আছে, সবগুলো মাদি দেখাবো।
আরো আছে, আরো আছে, সবগুলাই।
সবাই বলে শুধু নর বেশি নর বেশি, আজকে মাদিতে পূরণ করে দিব।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন জোড়া নেওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে
ওই যে নর ডাকতেছে বন্ধুর পাশে দেখতে পাচ্ছেন, আর মাদি কিন্তু মানে খাঁচা টাচা ভাঙ্গে ওই পাশে যাবো গা জোড়া নেওয়ার লেগা।
দুইটাই। হ্যাঁ অরিজিনাল শোকিং ভাই,
যাই হোক ভাই, অরিজিনাল শৌখিন, দুইটা হচ্ছে রানিং মাদি।
ফুল রানিং, পার পিস 2500, দুইটা নিলে একদম 4।
পার পিস কত পড়বে? 2500। দুইটা নিলে কত পড়বে? একদম 4।
হ্যাঁ অরিজিনাল শোকিং ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন অরিজিনাল শৌখিন একদম বোল্ডার সাইজের দুইটাই রানিং মাদি। যাদের একটা লাগবে তারাও কিন্তু নিতে পারবেন, যারা দুইটা লাগবে তারাও কিন্তু নিতে পারবেন। একটা পড়বে 2500 টাকা, যারা দুইটা নেবেন তাদের জন্য দাম পড়বে আজকে মাত্র 4000।
মাত্র 4।
2000 টাকা পিস পড়বে দুইটা নিলে, আর একটা নিলে মাত্র 2500 টাকা পিস। ভাই এখানেও দেখতে পাচ্ছি খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে একটা পেয়ার ভাই, শৌখিন বোল্ডার।
হ্যাঁ ভাই জি জি,
বাইরে কি ব্ল্যাক চেক, এটা হচ্ছে নর, পিছনে হচ্ছে টাইগার, ওটা হচ্ছে মাদি।
এটা ব্ল্যাক চেক। হ্যাঁ টাইগার, এটা মাদি,
ভাই ফুল রানিং পেয়ার না, ডাকা দেখলে তো বোঝা যায়।
ফুল রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
এটা 3500 ভাই, চাওয়া দাম।
3500 চাওয়া দাম থাকবে, দাম দাম চলবে।
হ্যাঁ চাওয়া দাম।
কত চলবে?
হ্যাঁ হ্যাঁ 200 স্যার,
200 ছাড় হয় ভাই, আপনি মন বড় না, যারা 500 ছাড় 3000 আজকে।
500 স্যার, 500 স্যার দিছি 3000।
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা রানিং পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র 3000 টাকার মধ্যে। আর যারা ভেঙে নিতে চান, এক্সট্রা ভাবে নিতে চান, হ্যাঁ অরিজিনাল শৌখিন, যারা ভেঙে নিতে চান তারা কিন্তু বাইকে নক করবেন, আলোচনা করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভাই অরিজিনাল, অরিজিনাল শোকিং দেওয়া যাইব
বড় ভাই এটা কি পেয়ার এত বড় কে?
ভাই।
পোটার।
ওটার কবুতর হোয়াইট কালারের মধ্যে, এটা মারামারি করে ভাই।
হ্যাঁ টেডি বিয়ার। হ্যাঁ
আবার কিন্তু আমি দুটো ডিম দেখতেছি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ডিম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে ভাই। এটা কি নর নাকি আমার হাতেরটা?
এটা নর ভাই, এটা নর, এটা খুবই সত্যি খারাপ।
এলে তো মারামারি করে ভাই, খুবই সেটা দেখো খারাপ।
হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটা ডিম সহকারে কত পড়বে?
এটা 2500 চাওয়া দাম, 2500 চাওয়া দাম।
3500 টাকা, মাত্র 2500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ তারপরে একদম দুই, কোনো দাম দর হইব না।
তারপরে কত? একদম দুই। তারপরে কত? আর নাই বন্ধুরা, পেয়ারটা দেখতে পাচ্ছেন এত বড় সাইজের মধ্যে কেউ কি দিতে পারবে ডিম সহকারে মাত্র 2000 টাকার মধ্যে? এটা কিন্তু মারামারি করার লেগেল সামনে আহে, এই কারণে অনেকটা বাইরে থেকে আমরা ভিডিও করতেছি, ঠিক আছে?
খাঁচার 3 ফিট বাইরে থেকে ভিডিও করা লাগবে। হ্যাঁ
তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2000। কাছে খুবই ডাকাডাকি করতেছে ভাই, আমার মারবো মনে হয় ভাই।
হ্যাঁ ভাই বোল্ডার।
হ্যাঁ, বোল্ডার সাইজের শৌকিং পেয়ার ব্ল্যাক কালারের মধ্যে, দুটো চোখের গিয়ার ইয়েলো কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ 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 এটাই মাদি ভাই।
সামনে ডাক্তার সেটা কি নর না মাদি? এটাই মাদি, নরের টেক কেয়ার করে মাদি বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই পেয়ারে কেমন দাম পড়বে আজকে?
এটা 5500 চাওয়া দাম।
5500 টাকা চাওয়া দাম, মনে হয় আর কম আছে জসিম ভাইয়ের কাছে।
হ্যাঁ একদম চার, একদম চার, হাই কোয়ালিটির।
একদম চাই ভাই, 1500 কমাই দিচ্ছেন, High quality.
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন, চান্সে 1500 টাকায় কম দিয়ে দিচ্ছে। আজকে এই চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকা।
মাত্র 4000। হ্যাঁ
ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই?
এটাও বোল্ডার ভাই।
এটাও বোল্ডার, কি সাইজ রে ভাই, কোয়ালিটি কবুতরই ভাই আপনার, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার চয়েস আছে বলতে হবে। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
ফুল রানিং,
ফুল রানিং বিয়া, যে ডাক্তার আছে বামের সামনে, এটা হচ্ছে নর, পিছনেরটা মাদি।
এটা নর। হ্যাঁ হ্যাঁ এটা 4000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে? এটাও 4000 টাকা, এটা চাওয়া দাম থাকবে, দাম দাম চলবে, তার মানে 3500, একদম 3500।
হ্যাঁ অবশ্যই চলবে। হ্যাঁ একদম
বন্ধুরা এই চমৎকার মুরগি জোড়াটা বাইরের কাছে নিতে পারো ফুল রানিং পেয়ার মাত্র 3500। এটা কিং কবুতর, শৌকিং না, এটা হচ্ছে কিং, এটা বিডি কিং বন্ধুরা।
কিং কবুতর। না না এটা বিডি কিং।
সাইজ কোয়ালিটি যে মনে হোক, কিন্তু এটা বিডি কিং।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা রানিং হয়েছে ভাইয়া, Full running.
এটা ফুল রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 2500 চাওয়া দাম।
এটা 2500 টাকা চাওয়া দাম। সেলের দাম কত? 2000, একদম 2000 টাকা বন্ধুরা।
একদম দুই, একদম দুই।
এই চমৎকার বড় সাইজের কিং জোড়াটা নিতে পারো ফুল রানিং মাত্র 2000। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, 6 থেকে 7 পাতা চলতেছে।
হ্যাঁ 6-7 হাজার আছে।
বোল্ডার শৌকিং এর কি বেবি? এখন তো বেবি বলা যায় না, সেমি আইডল হয়ে গেছে।
হ্যাঁ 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 6-7 হাজার। হ্যাঁ
6 থেকে 7 পাতার যেহেতু নর্মাল হবে ভাই, আশা করা যায় না।
আশা করা যায়। হ্যাঁ
আচ্ছা, পেয়ারা কেমন দাম পড়বে?
এটা 2500 চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম। তারপরে কত?
হ্যাঁ একদম দুই, আরো 200 স্যার, 1800।
একদম 2 আজকে। আরো 200 স্যার, 1800, আরো 300 স্যার, 1500।
তাহলে তো কে থেবো দেন 1500 দিচ্ছি, দিয়েছি
দিছেন। আজকে যুগে যুগে মাইর হবে বন্ধুরা। এই পেয়ারটা বোল্ডার শৌকিং এর বেবি, বেবি এখন বলা যায় না, 6 থেকে 7 পাতার হয়ে গেছে।
7 পলার। হ্যাঁ
আজকে নিতে পারো মাত্র 1500 টাকার মধ্যে। এটা বোল্ডার শৌকিং,
রিপন না, এটা মাথাটা দেখছেন নি কত বড় মোটা, অরিজিনাল ভাই, অরিজিনাল।
মাথা বড় এবং মোটা ভাই। হ্যাঁ, শৌকিং এর মানে মেন বৈশিষ্ট্য বন্ধুরা এটা, মাথা থাকবে একদম মোটা, রাগি রাগি একটা ভাব থাকবে।
হ্যাঁ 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 এটা ফুল রানিং।
রানিং হয়েছে ভাইয়া। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 5500।
5500।
হ্যাঁ 500 স্যার,
দামাদামি করলে কত পড়বে? 500 টাকা স্যার হইলো না ভাই, মন বললো না তো আমার ভাই।
কত দিলেন কেম হইব?
দাম আর একটু কমে দেন না ভাই, 5000 বাদ দিয়ে আরো কমে দেন।
কোয়ালিটি দেখেন, 100 100 কোয়ালিটি। যান আর 500 স্যার।
4500।
হ্যাঁ
আজকে বন্ধুরা চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন, একদম original boulder shocking running pair মাত্র 4500 টাকা। বড় ভাই আজকে কত জোড়া বোল্ডার শোকিং আছে ভাই, বুঝলাম না, এই যে ভিডিও করতেছি ভাই।
ভাই আছে মনে হয় অল্প কিছু।
হ্যাঁ আছে কিছু না, অনেকগুলোই তো আমি দেখতাছি। এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
আমি তো ভাই বলবো না যে 200-250 জোড়া আমার কাছে অল টাইম থাকে।
এটা মানুষ দেখবো, মানুষই বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটাই মাদি ভাই, দুটাই মাদি
আচ্ছা কত পেয়ার থাকে, যাই হোক দুইটাই আজকে এত মাদি খে ভাই।
ভাই, মাদির কালেকশনটা বেশি করি।
আচ্ছা ঠিক আছে, কোনটা কত পড়বে?
এটা হোয়াইট কালারটা নিলে একদম 1500।
সামনেটা কত? হোয়াইটটা নিলে একদম 1500। আর অ্যালমন্ডটা
অ্যালমন্ডটার যে পাউডার একটু দেখাই দিন, ওটা জন্মের থেকে একটু বাঁকা আছে আঙ্গুল।
পাউডার কি একটু বাঁকা আছে বন্ধুরা, এই যে দেখাই দিচ্ছি কাছ থেকে, একটু বুঝে নেবেন পাতার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু অরিজিনাল শোকিং ভাই, বোল্ডার।
হ্যাঁ বোল্ডার এটা কত পড়বে?
ওটা 2500 টাকা দাম, তো যে পায়ের সমস্যার কারণে ওটা একদম 1500, একদম 1500।
এটা পড়বে 2500। হ্যাঁ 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 একদম 1500। এটাও আজকে 1500 বন্ধুরা, এটাও 1500। যেটা নেবেন কোনো সমস্যা নাই। আর যে পায়ে যে বাঁকা আছে বন্ধুরা, দেখে দিচ্ছি কি কারণে, যেন কোনো সমস্যা না হয়।
এই জন্য 1000 ছাড়।
আর এটা কিন্তু বন্ধুরা কোনো ব্রিডিং এ কোনো সমস্যা নাই, ঠিক আছে? যাই হোক দুটো রানিং মাদি, যার যেটা লাগিয়ে নিতে পারেন পার পিস 1500 টাকা, যেটাই নেন না কেন, ডেলিভারি সারা বাংলাদেশ।
হ্যাঁ
যে হলিকুপার পুটার নাকি ব্ল্যাক কালারের মধ্যে রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাই, হলি কুপার ব্ল্যাক কালার, এটা ফুল রানিং,
ফুল রানিং। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 2500 টাকা দাম।
2500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, তারপরে কত দেন আপনি?
তারপরে কত
দেন আর 200 ছাড় দিয়ে দেন, কম হয়ে যায়।
আরো আছে না? একবার 2000 কম হয়ে যায় না? দেন দেন দেন, ভালোবাসার মানুষ জসিম ভাই।
দেখছেন না, ডিম দিয়ে দিব। দেন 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 দেন।
আজকে মাত্র হলিকুপার পুটার বন্ধুরা এই ব্ল্যাক কালার জোড়াটা রানিং পেয়ার নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র 2000।
হ্যাঁ
ভাই ডাক্তার একদম ভাই পাগলা হয়ে গেল ভাই, এটা কি?
হ্যাঁ ভাই, এটা বোল্ডার।
এটা বোল্ডার শোকিং।
হ্যাঁ
আজকে আমার মনে হয় ভাইয়ের কাছে বোল্ডার শোকিং এ আছে 12 থেকে 15 পেয়ার। যাই হোক, এটা কি কালারের মধ্যে ভাই?
হ্যাঁ, এরকমই হবে। এটা হলো আপনার ডান কালারের মতোই লাগে।
ডান কালারের মধ্যে না?
হ্যাঁ,
যাই হোক, আর কি ডিম আছে? একটা ডিম দিছে অলরেডি, ফার্স্ট টাইম ডিম দিছে, মানে 10 পাতা কমপ্লিট হওয়ার পরে ফার্স্ট টাইম ডিম করছে।
একটা ডিম দিছে ফার্স্ট টাইম, গতকালকে দিছে ডিমটা। হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম দিছে।
অনেকদিন ডিম বাচ্চা করান যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা নট.
সামনে কি নর আর পিছনেটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বন্ধুরা হাড়ির সাইজ কি আর কবুতরের সাইজ কি, আলহামদুলিল্লাহ। আর নর আর মাদি উড়াই দেখাই দিমু, টাকা দিয়ে কিনে নিব, কষ্টে টাকা দিয়ে অবশ্যই দেখিয়ে দিমু।
মাদিটা তো আরো ওটা দেখায় দেন না ভাই, টাকা কিনে নিবো, দেখায় দেন না, কোয়ালিটি দেখান।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা মাশাল্লাহ, ঠিক আছে?
কোয়ালিটি ছাড়া টাকা দিয়ে কিনি না আমি নিজেও।
নর মাদি বন্ধুরা সেম টু সেম। ভাই জোড়া কত পড়বে?
হ্যাঁ, এটা 5500 টাকা দাম,
5500 টাকা চাওয়া দাম। তারপর কত পড়বে?
একদম 4.5।
একদম 4500।
হ্যাঁ দিছি 4.5 একদম।
কি কোন ভাই দিছেন? বুঝেন ডিম সহকারে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 4500, যেহেতু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে, একদম 4500।
আর বড় কথা হলো এটা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবো ফার্স্ট টাইম।
আরেক জোড়া দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে ভাই, এটা কি বিডি কিং?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা বিডি কি?
এটা বিডি কিং বন্ধুরা, এই যে ডাক্তার আছে, আবার কি ডিম আছে?
এটা ডিমে একটা আছে, জমা ডিম, আরেকটা ডিম ভেঙে গেছিল ভাই।
একটা ডিম পারছে, একটা জমা ডিম। আরেকটা কি হয়েছে তাহলে? ভেঙে গেছিল না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একদম থাকবো 2000।
যাই হোক একটা আছে, এটা একটা পাবে। এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম 2000।
হ্যাঁ,
দাম আমি চলবে না বন্ধুরা, 2000 টাকা কবুতর দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কিং কবুতর, 1800 একদম।
আরো 200 ছেড়ে দেন একদম। হ্যাঁ, আর এক কম একদম 1800।
আর সারন জানা একদম 1800 টাকা বন্ধুরা, জমা একটা ডিম সহকারে নিতে পারবেন।
আপনার সম্মান করলাম 200।
আমার সম্মান করছে, আপনাদের সম্মান করছে।
হ্যাঁ, এটা রকেট ভাই, পেন্সিল বোটার।
বড় ভাই কি দেখাইতেছেন? রকেট মানে পেন্সিল পুটার। মাশাআল্লাহ রে ভাই, কি সাইজ রে ভাই, 100 100।
হ্যাঁ, 100 100।
এটা কত পড়বে জোড়াটা?
এটা মাঝে মধ্যে মনে হয় যে এটাই আলিফ লায়লা।
এটা আলিফ লাইলা সিনবাদ।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ সিনবাদ।
আচ্ছা যাই হোক, রানিং হয়েছে না? এই পেয়ারা কেমন দাম পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এটা 4000 টাকা চাওয়া দাম।
4000 টাকা চাওয়া দাম হইলো না, 3500 হইলো না, একদম 3।
দেন 3500, একদম 3। হ্যাঁ, আর নাই।
আর আছে নাকি? থাকলে জারে জুড়ে দিয়ে দেন,
এটা এক বছর বেচা না হইলো এই 4000-ই চাওয়া দাম থাকবে, একদম 3।
তাই নাকি? তাই বন্ধুরা একদম 3 এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারে মাত্র 3000। ভাই এখানে আমরা দুই পেয়ার দেখতে পাচ্ছি, সব মাদি।
ভাই সব মাদি, সব মাদি ভাই, অনেকেরই মাদির দরকার,
ও ভাই, ও ভাই, এত মাদি কে? অলরেডি 10 পিস বিভিন্ন বিটের মধ্যে আমরা মাদি দেখাই ফেলাইছি।
মাদির জন্য মাথা নষ্ট করে ফেলায়।
এখানেও আরো 4টা রানিং মাদি।
4টে রানিং মাদি,
আচ্ছা শার্টিং গুলো পিস কত করে পড়বে?
এগুলো 800 টাকা পিস, দুইটা নিলে 1200।
800 টাকা পিস, দুইটা নিলে 1500, 1200, 600 টাকা পিস।
হ্যাঁ, 600 টাকা পিস।
ঠিক আছে। আর এগুলো
আরো 500, আর আরো 200 কম, একদম 1000, 500 করে, 500 করে 1000।
500 কমাই দিছে আর একবারে তো সেভাবে মাথায় আজকে আজকে বরফ দেন না কোথাও সেভাবে মাথায়।
দিমু আজকে মাথায় গরম।
ঠিক আছে, এগুলো পড়বে মাত্র 800 টাকা পিস, দুইটা নিলে মাত্র 1000 টাকা, 500 টাকা পিস পড়বে, তাই নাকি?
ট্রাই করি 100%। ভাই করিগুলা দেখেন না, টাই করিগুলা দেখেন না, 100% কবুতর কোয়ালিটি।
হ্যাঁ বন্ধুরা দেখেন, এই যে করি, এই যে টাই, মাশাল্লাহ, দুইটা হচ্ছে রানিং মাদি, এগুলো পার পিস 800 টাকা, দুইটা নিলে মাত্র 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই একটা ম্যাকপাই আর একটা হলো ড্যানিশ।
এগুলোর কি অবস্থা? একটা মেঘ পাই, আচ্ছা মেঘ পাইটা কি নর না মাদি?
মাদি মাদি, সব মাদি, Full running.
মাদি, রানিং মাদি। হ্যাঁ, এটা কত পড়বে? মেঘ পাইটা কত পড়বে?
ওটা 600, একদম 500 দিছি, 500।
600। আজকে 500, আজকে 500। ড্যানিশটা কত?
ড্যানিশটা 1200 ডাইরেক্ট দিছি,
1200, আজকে 1000 ডাইরেক্ট। আজকে বন্ধুরা আমি কিন্তু আর দামটা রিপিট করবো না, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। এখানে কিন্তু 4টে রানিং মাদি, দামটা বলে দিচ্ছি, যার যেটা লাগে বাইকে নক করবেন, ডেলিভারি নিতে পারবেন এবং সবগুলোও নিতে পারবেন।
কোয়ালিটি সম্পূর্ণ ড্যানিশটা
বড় ভাই এটা কি?
ভাই। এটা 2500।
2500।
হ্যাঁ,
আমি কইলাম কি, হ্যাঁ কইলাম দাম বুঝলাম না ভাই।
এর মধ্যে কি বার্তা কি এ দিছি।
ও ভাই আপনি দাম কোন কে?
হ্যাঁ, গেরেবার গেরেবার ভাই, লাহোরি ভাই, কোয়ালিটি সাইজে বুঝেন না।
গ্রেভার কালারের মধ্যে কি লাহোরের সিরাজি? আমি তো সাইজে বুঝি, আপনি তো আমার মাঝে মাঝে লাহোরের সিরাজি কন,
সিরাজের দামি দিব, এ লাহোরি বাবু।
তাই নাকি? ডিম আছে, দুটা ডিম আছে মাশাল্লাহ।
হ্যাঁ, ডিম আছে দুটাই না, দুটাই না, একটা দুটাই আছে, আমি দেখিও নাই।
হ্যাঁ দুইটা আছে, দুইটা আছে, একটা পারছে। এই বেড়া কেমন দাম পড়বে?
এটা 2500 চাওয়া দাম, চাওয়া দাম।
2500 চাওয়া দাম।
হ্যাঁ, তারপর 2 একদম 200 স্যার দিছি।
তারপরে কত? 2000 একদম। আর নাই 200 স্যার, আরো 1800।
হ্যাঁ
ভাই গ্রেভার কালার কিন্তু, দুটা ডিম আছে কিন্তু, বুঝাবি না দাম দিয়েন দিছেন আজকে মাত্র 1800।
হ্যাঁ, আরে দিছি, গেরেবার আর বলবার নাই, দিছি 1800 একদম।
বন্ধুরা পিয়াটা দেখতে পাচ্ছেন, যারা নিতে চান দেরি কিন্তু একদমই করা যাবে না, পায়ে ধরে কই। আজকে চমৎকার লাহোরি জোড়াটা গ্রেভার একদম আনকমন কালার, আজকে নিতে পারে দুটা ডিম সহকারে মাত্র 1800।
দামাদামি করলে পাইবো না, যাইবো গা।
এগুলো ইয়েলো কালার মধ্যে কি দেখাইতেছেন?
সিরাজি ভাই, হ্যাঁ হ্যাঁ, গবেষণা করছে।
সিরাজি গবেষণা চলতেছে, আন্ডা দেওয়ার লেগা ডিম বাচ্চা করছে না, রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম পড়বে আজকে?
এটা 2000 চাওয়া দাম,
এটা 2000 টাকা চাওয়া দাম। তারপরে কত?
তারপরে আর 200 ছাড়।
তারপরে আরো 200 ছাড়, তারপরে আরো 300 টাকা ছাড় দেন, 1500।
হ্যাঁ, দেন দেন 1500।
একদম একদম 1500।
আজকে বন্ধুরা রানিং পেয়ারটা ইয়েলো কালারের মধ্যে আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকায়। ভাই এটা কি ফ্যান্টেল?
এটা ফ্যান্টেল।
মাশাল্লাহ, আবার আন্ডাই রয়েছে। একটা হচ্ছে টেল মার্ক, এটা হচ্ছে টেল মার্ক ইয়েলো কালার, আর এই যে এটা হচ্ছে ডান কালার বন্ধুরা, এটা হচ্ছে ফ্যান্টেল।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা পারছিল, একটা ভেঙে গেছে।
যাই হোক, একটা ডিম পাশে আড়াই না। এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটা ভেঙে গেছে না, উড়াউড়ি চারাচারি পাড়ামারি বেশি হয় তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ভাই সপ্তাহে 3টা চ্যানেলে ভিডিও করতে হয়, লাড়াচাড়া করতে করতে ভাই থাকে।
হ্যাঁ যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
এটা 1500 একদম।
1500 একদম।
হ্যাঁ,
বন্ধুরা ফ্যান্টেল, টেল মার্ক, আন্ডা কিচ্ছু বুঝি না।
আরো 200 ছাড়।
আজকে আরো 200 স্যার, মাত্র 1300 টাকায় পেয়ার।
হ্যাঁ, 1300 টাকায়।
বন্ধুরা ভিডিও করার মৌসুমি এটা, ঠিক আছে?
আর 100 ছাড় আপনার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে।
কারণ এই যে খামারিকেও কাছ থেকে মনে থেকে দামগুলো বাই করে আনন্দ লাগে আমার।
আজকে পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে আজকে।
কারণ দাম যদি আমি যদি দামাদামি যদি না করি কেমনে দাম দিব?
1200 একদম,
দেখেন এই পেয়ারটা আজকে ডিম সহকারে মাত্র 1200 না ভাই, মাত্র 1200 টাকায় ডাইরেক্ট, মাত্র 1200, মাত্র 1200, কেউ দিতে পারবে না।
ডাইরেক্ট 1200, 1200 ডাইরেক্ট। 100 কম নিতে কইলেও দিমু না, 1200 লাগবো
ভাই এটা কি করতেছে?
ভাই। গবেষণা।
এটাও গবেষণায় আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ব্ল্যাক কালার মধ্যে কি কবুতর এটা? লক্ষা।
এটা হলো লক্ষা,
মাশাআল্লাহ, লক্ষা কবুতর বন্ধুরা দেখেন কি টেল, কোনো জায়গায় মিস পারবে সাদা ফোর টোর কিচ্ছু পাবেন না, একদম জেড ব্ল্যাক।
একদম জেড ব্ল্যাক। না না, হ্যাঁ ওটা নর।
এই যে দেখতে পাচ্ছি এটা নর না ভাই, আর বামেরটা মাদি।
হ্যাঁ,
এই পেয়ারা কেমন দাম পড়বে আজকে?
তো কোয়ালিটি বোঝা যাইতেছে না। হ্যাঁ, 100% কোয়ালিটি ভাই।
কোয়ালিটি এই যে বোঝা যায় তো ভাই, যারা বুঝার ভাই কবুতর নেয় বা কিনে তারা দেখলেই বুঝে ভাই, এত পাংপুং করা লাগে না।
হ্যাঁ,
যাই হোক, কত পড়বে আজকে?
এটা 2000 চাওয়া দাম।
2000 চাও দাম হইলো না, অন্য মানুষ দাম দিলে ভাই বুঝতাম।
কত লইব, কত লইব কর?
1500।
1500 দিলে আপনি লইব?
হ্যাঁ খুশি দিছেন।
দিছি আমি, যাক দিছি
আজকে বন্ধুরা এই চমৎকার পিয়ারটা একদম হাই কোয়ালিটি লক্ষ কবুতর ফুল রানিং, আজকে মাত্র 1500 টাকা নিতে পারবেন, মাত্র 1500, একদম 1500।
একদম
ও ভাই এগুলো কি কবুতর কারখানা?
ভাই। ব্লুবার।
ব্লোবার কালারের মধ্যে কারখানা ভাই, এটা লক্ষা ভাই।
হ্যাঁ ভাই, লক্ষা
ও ভাই এগুলো টেল কি লাগাইছেন নাকি বুঝলাম না বন্ধুরা।
ভাই, লাগাই নাই ভাই, অরিজিনালি আছে,
দেখেন এই লেন্থে যেরকম আছে লেফটে এরকম আছে, মানে পুরা রাউন্ড শেপটাই টেল মার্ক মাশাআল্লাহ।
100% কোয়ালিটি যেটা লক্ষার।
এটা কি বাচ্চা মাঝখানেরটা?
আরে ভাই সব মাদি কি কর, মাথা খারাপ।
সব মাদি। ও ভাই আজকে এত মাদি কি আপনার কাছে ভাই?
বাচ্চার কালেকশন আছে, ওই বাচ্চার কালেকশন করি,
হ্যাঁ আজকে যাদের নর রয়েছে তাদের নর লগে বিয়া পড়ানি হইব ইনশাল্লাহ।
সাথে সাথে জোড়া না লইলে ডাইরেক্ট রিটার্ন।
তিনটা হচ্ছে রানিং মাদি, পার পিস কত করে পড়বে?
তিনটাই সিঙ্গেল রানিং মাদি, 1000 টাকা পার পিস।
1000 টাকা পিস, তার মানে তিনটা হয় 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একসাথে নিলে ডাইরেক্ট 2, ডাইরেক্ট 2, কিচ্ছু বুঝি না, ডাইরেক্ট 3।
একসাথে নিলে কত পড়বে? ডাইরেক্ট 2, 25 3 কিচ্ছু বুঝি না, ডাইরেক্ট 2000। বন্ধুরা সবগুলাই কিন্তু 100 100 কোয়ালিটি, তিনটাই কিন্তু রানিং মাদি কবুতর, ব্লো বার কালার মধ্যে লক্ষার মধ্যে।
আর একটা নিলে কিন্তু 1000।
একটা নিলে দাম পড়বে যেটা নেন না কোনো 1000 টাকা, তিনটা নিলে পাইকারি চেয়েও কম দাম আজকে মাত্র 2000 টাকা তিনটা।
হ্যাঁ, টেলমার্ক।
এটা টেলমার্ক কবুতর, একটু ভালো করে দেখাই দেয় পাশাগুলো বন্ধুরা দেখাবো কেমনে।
হ্যাঁ দেখান, উল্টায় পাল্টায় দেখান।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালার নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান একটা
মাশাআল্লাহ। এই জোড়া কি রানিং হইছে?
Full running.
কত পড়বে দাম আজকে?
এটা 1700 তারপর ডাইরেক্ট 15।
1700, তারপরে কত? তারপর ডাইরেক্ট 15। আর আছে নাকি?
হ্যাঁ, কেমনে দেই?
আর নাই?
3 পেয়ার ফ্যান্টেল আছে আমার কাছে, 3 পেয়ার একসাথে নিলে আরো ছাড় আছে।
তিন পেয়ার ফ্যান্টেল আছে আপনার কাছে, তাই নাকি?
হ্যাঁ, এই তো।
তো এটা সিঙ্গেল পেয়ারটা দাম বলে দেন। আচ্ছা, ওটা আমি দেখাইতেছি, এই সিঙ্গেল পেয়ারটা দাম বলে দেন।
হ্যাঁ, একদম 15।
একদম 1500।
হ্যাঁ
বন্ধুরা দেখেন, একটু বৈশিষ্ট্যটা দেখাই আপনাদেরকে। কালার হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার, টেলমার্ক কবুতর। আর এই যে টেলগুলো দেখতে পাচ্ছেন, মানে এদের বডি থেকে টেল বড়। এই যে দেখেন, আজকে এই পেয়ারটা নিতে পারবো মাত্র 1500 টাকা।
হ্যাঁ,
আবার এই যেখানেও রয়েছে কিন্তু বন্ধুরা, এটাও রানিং পেয়ার, এটাও 1500 টাকা।
ফুল রানিং অ্যান্ডালুজিয়ান। হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান।
এখানে রয়েছে কিন্তু আরেক জোড়া, এটা হচ্ছে রানিং পেয়ার, 1500 টাকা, যেটা নেন না কেন।
হ্যাঁ,
আর তিন পেয়ার কত পড়বে?
3 পেয়ার নিলে একদম 4।
একদম চাই, আরো 500 টাকা কম।
হ্যাঁ, 500 স্যার।
ঠিক আছে বন্ধুরা,
তাহলে জোড়া কত করে পড়ে? 1300।
1300, হ্যাঁ 1300 সামথিং। বন্ধুরা যাদের ভালো লাগে পার জোড়া পড়বে মাত্র 1500, তিন পেয়ার নিলে পড়বে মাত্র 4000।